দর্শক, বনানীর এফ আর টাওয়ারে লাগা আগুনের সর্বশেষ খবর জানতে আবারও টেলিফোনে যোগাযোগ করছি সহকর্মী আলী আহমেদের সঙ্গে। আলী, আগুনের সর্বশেষ খবর আমাদের জানান।
লিজা, সন্ধ্যাতেই কিন্তু আমরা শুরুতে জানিয়েছিলাম যে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো কাজ করে যাচ্ছে, কিন্তু বহুতল ভবন হয় আগুন কিন্তু দেখা যাচ্ছে যে নিয়ন্ত্রণে এখন পর্যন্ত আসেনি, সেই অবস্থায় এখন পর্যন্ত বিরাজ করছে। তবে আগুন যে শুরু লাগার শুরুর দিকেই আমরা আমাদের হাতে কিছু ভিডিও আমরা দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে মানুষগুলো কিন্তু বহুতল ভবন হওয়ার কারণে সিঁড়ি দিয়ে নামতে না পারায় কিন্তু তারা বেশ কয়েকজনকে দেখা যাচ্ছে পাশ দিয়ে নামতে। সেক্ষেত্রে যারা প্রত্যক্ষদর্শী আছেন তারা বলছেন কয়েকজন পড়েও গেছে। তবে এখন পর্যন্ত যেহেতু আগুন জ্বলছে, এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি, সেক্ষেত্রে হতাহতের বিষয় নিয়ে কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে এখানে মানুষের ভিড় রয়েছে। আপনি জানেন যে বনানী এটি এই এলাকায় বিভিন্ন ধরনের অফিস আদালত রয়েছে, সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যেই মানুষের প্রচুর ভিড় তৈরি হয়েছে। এই ভিড়ের কারণে কিন্তু ফায়ার সার্ভিসের কাজ করতে কিছুটা অসুবিধা হচ্ছে। এবং এই এই আগুনকে কেন্দ্র করে আমরা দেখছি যে হেলিকপ্টার কিন্তু এখানে এসেছে। তারা হয়তো ছাদের এই এই বিল্ডিং এর উপরে ছাদের উপরে কেউ আছে কিনা সেটি দেখার জন্য। তবে যেভাবে পানি দেওয়া হচ্ছে, যারা এখানে যারা রয়েছেন তারা বলছেন যে এটি আসলে অপ্রতুল, কারণ এটি একটি বহুতল ভবন, সেজন্য আসলে এই আগুন নেভাতে বেগ পেতে হয়েছে। তবে এখানে আমরা এসে কিন্তু কয়েকজন প্রত্যক্ষদর্শী কথা বলেছি, যারা যাদের স্বজন কিংবা সহকর্মী এই টাওয়ারের মধ্যে আটকা পড়েছে, তারা আসলে উদ্বেগ প্রকাশ করছেন, আসলে ভেতর থেকে তাদের সাথে কথাও বলছেন তারা। ঠিক বোঝা মুশকিল লিজা যে শেষ মুহূর্তে কি হয়, এই আগুন নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত বলা যাচ্ছে না কিভাবে এই আগুনের সূত্রপাত। তো লিজা।
আলী, আপনাকে ধন্যবাদ।